প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. কেননা এবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্পষ্ট করে দিয়েছেন, দিল্লির যে বিধানসভা ভোটে বিজেপি জেতার পর থেকে এবার যে বাংলাতে কিন্তু একটা বড় একটা রায়দান বলাই যেতে পারে, 2026-এ বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসতে পারে, এমনটাও তো চান্স রয়েছে। কেননা তৃণমূলের অঙ্কে হিসেব অনুপাতে অরবিন্দ কেজরিওয়াল যেহেতু যেভাবে তিনি সাফ হয়েছেন, ভোটে হেরেছেন দুর্নীতির কারণে, যদি বাংলাতে কিনা প্রভাব পড়ে তাহলে তো তৃণমূল হারতেই পারে। বাজেট অধিবেশন নিয়েও মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে 2026-এ যদি তর্কের খাতিরে ধরে নিচ্ছি তৃণমূলকে হারাতেও যদি না পারে, তাহলে আগামী দিন মানুষের ত্যাগ থেকে প্রতিত্যাগ কতটা স্পষ্ট হবে তা সরাসরি আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো করুন। কার্যত দেখুন, অন্যান্য রাজ্যে যখন কোনো সরকারের পক্ষপাতী যদি আমরা দুর্নীতি দেখি, তাহলে সেই দুর্নীতি স্বয়ং মুখ্যমন্ত্রীকেও ভোটে হারিয়ে দেয়, এমনটাই প্রতিক্রিয়া। এমনকি ভালো ভালো দামি দামি মন্ত্রীদেরকেও হারিয়ে দেওয়া হয়। কিন্তু আমাদের এই রাজ্যে কতটা প্রভাবিত পড়তে পারে, কতটা প্রভাব পড়তে পারে, তাই স্পষ্ট হতে পারে 2026-এ বিধানসভা নির্বাচনে। যদি অঙ্কে হিসেবে বলছে বিজেপি খুব জোর হলেও তারা কিন্তু একটা টেক্কা দিতে পারে, সমান সমান সমানতুল্য বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক বিজেপির দাপটের নেতা শুভেন্দু অধিকারীর। কিন্তু কার্যত রাজনৈতিক ময়দানে সেটাই একটা বড় মাপের একটা ফ্যাক্টর হতে পারে। সূত্রের খবর অনুযায়ী আমরা আপনাদেরকে জানাচ্ছি, যেহেতু দিল্লিতে বিজেপি ক্ষমতায় এসেছে, এরপর আসবে বিহারেও ক্ষমতায় আসবে, একেবারে স্পষ্ট। বিহারের পর বাংলা, তাও কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে দায়িত্বশীল নেতা। কিন্তু শেষ পর্যন্ত এটাও ঘটতে পারে যে বাংলাতে তৃণমূল নিজেদের অর্থাৎ পিঠ বাঁচানোর জন্য বিজেপির দিকে এগিয়ে যেতে পারে, এমনটাই সূত্রের খবর অনুযায়ী চলছে। তবে তৃণমূল নেত্রীরা জানিয়ে দিয়েছেন যে এই রাজ্যে বিরোধীদের কোনো প্রয়োজনীয়তা হবে না, যারা অন্যান্য দল করছেন, যারা সিপিএম বা কংগ্রেস, তাদের কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু তিনি বললেন 250-র বেশি অর্ধেক আসন পাবে তৃণমূল। অন্যদিকে বিজেপির দাবি কিন্তু তারা কিন্তু সরকার করতে পারে পশ্চিমবঙ্গে, এটাই একটা সার্ভে রিপোর্ট বলছে জনমত সমীক্ষায়। কিন্তু 150 আসনের অর্ধেক টার্গেট নিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে এই পর্যন্ত। প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। কার্যত 26-এর ময়দানে বিজেপির কার্যকর্তা থেকে।